হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে আসলাম নোয়াখালীর বিখ্যাত শীতকালীন একটি সবজির রেসিপি, যা হচ্ছে মূলোর বড়া। তো মূলোর বড়ার জন্য প্রথমে আমরা মূলোটা একটু চারদিক থেকে কেটে সমান করে নিব, এরপরে মাঝখানে ফেড়ে নিব, তাতে দুটো হবে। এ আর এইভাবে প্রথমে সমান করে খুবই চিকন চিকন করে কেটে নিতে হবে, তবে পুরোটা কাটা যাবে না। এরপর আর আর এভাবে অন্য সাইড থেকে কাটবো। কাটার পরে দেখুন এইভাবে খুব সাবধানে কাটতে হবে। এরপরে এইভাবে লম্বা করে টানলে হয়ে যাবে। এরপরে আরেকটা স্টাইলে কাটলাম নতুনদের জন্য কাঠি দিয়ে, এতে করে আপনার পুরো মূলাটা কাটা যাবে না এবং এইটা সম্পূর্ণ থাকবে। দুই সাইড থেকে আবার কেটে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে আপনি কাটতে পারবেন, এতে ভয় পাওয়ার কিছু নেই। মূলোটা কাটা হয়ে যাওয়ার পরে এর রেজাল্টটা দেখতে পাচ্ছেন আগেরটার চাইতে অনেক ভালো হয়েছে, কারণ আগেরটা আমাকে ভয়ে ভয়ে কাটতে হয়েছে, কিন্তু এটাতে কোনো ভয় নেই এবং খুব সুন্দর হয়েছে, লম্বা হয়েছে। দেখুন আগেরটার চাইতে এটা বেশ সুন্দর। এভাবে আমি এখানে কেটে নিলাম একে একে চারটা। এগুলোকে লবণ জলে ডুবিয়ে রাখলাম কিছুক্ষণ। এবার তৈরি করে নিচ্ছি একটা ব্যাটার, যাতে থাকবে ময়দা, বেসন, চালের গুঁড়ো, সুজি, স্বাদমতো লবণ আর একটু চিনি। ব্যাটারটা ফেটিয়ে নিয়ে তাতে দিয়ে দিব কালো জিরা, আর এটা মচমচে রাখার জন্য দিয়ে দিব একটু গরম তেল। এরপরে মূলোগুলো এইভাবে ডুবিয়ে বেসনে দিয়ে দিব গরম তেলের উপর। ডিপ ফ্রাই করতে হবে, এদিক ওদিক নাড়িয়ে আস্তে আস্তে। দেখুন চারটা করে নিলাম, ভালো করে ভেজে নিয়ে এভাবে একে একে তুলে নিলাম। এরপরেই এটা রেডি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে বানিয়ে ফেলুন ঝটপট মূলোর রেসিপি, আর জানিয়ে দিন কমেন্টসে কেমন হলো আপনাদেরটা। আশা করি সবার ভালোই হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে।